হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও করছি। গরমের স্বস্তি থেকে রেহাই পাওয়ার জন্য এই ভিডিওটা করছি। এটা ভাতের পাতে অবশ্যই রাখবেন, ভাতের পাতের শেষে। আমগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, তবে আমগুলো ছিল কচি আম। এটা খুবই একটা উপকারী আম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর বন্ধু হয়ে আমার পরিবারের সঙ্গে যোগ দিয়ে পাশে থাকবেন। আমের মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষে ফোড়ন, তারপর আমগুলো একটু নেড়ে নিয়ে ওর মধ্যে নুন হলুদ দিয়ে জল দিয়ে দিলাম। এমন কিছু খাটনি নয়, অথচ খেতে সুস্বাদু আর শরীরের পক্ষে খুবই উপকারী। ওর মধ্যে নুন তেল, নুন তেল বলছি সরি, অল্প একটু তেল দিয়ে দিয়েছি, তাতে ফোড়ন দিয়ে দিলাম সর্ষে ফোড়ন, একটুখানি একটা শুকনো লঙ্কা দিয়ে আমটা ফুটে উঠছে, তার মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এই ভিডিওটা পুরো দেখুন, তবে বুঝতে পারবেন আমি কেমন করে করলাম। তৈরি হয়ে গেল আমার একটা সুন্দর ধরনের রেসিপি, যেটা হলো কচি আমের টক। কড়াই থেকে আমি অন্য পাত্রে ঢেলে রাখছি। ফিরে আসছি আবার একটা পরের ভিডিও নিয়ে।